আসসালামু আলাইকুম। দেখুন, আমরা কাঁঠাল ভাঙছি। কাঁঠালটি মূলত আনা হয়েছিল কুরবানির আগে, যে আমরা কাঁঠালের কোয়াগুলো খাবো আর কাঁঠালের উপরের অবশিষ্ট অংশ গরু খাবে। কিন্তু কাঁঠালটি তখন পেকেছিল না, ঈদের কয়েকদিন পরে পাকলো, তাই আর কাঁঠালের বাকি অংশগুলো গরুকে খাওয়ানো হলো না। দেখুন, কাঁঠালের কোষ দিয়ে ভরা, এত রসালো, এমনভাবে পেকেছে ধরতেই এটা উঠে গেল। কত সুন্দর। সারা বছর আমরা অপেক্ষায় থাকি কবে কাঁঠালের দিন আসবে, কাঁঠালের সিজন আসবে। দেখুন, এটা হচ্ছে গুলশানের কাঁঠাল। গুলশান ইউথ ক্লাবে যে অনেকগুলো কাঁঠাল গাছ আছে, ওখান থেকে প্রতি বছরই আমাদের জন্য কাঁঠাল দেওয়া হয়। দেখুন, কে বলবে যে এটা ঢাকার ভিতরে এত সুন্দর একটা কাঁঠাল, কত সুন্দর না? ঠিক আছে বন্ধুরা, আমরা এখন কাঁঠাল খেতে থাকি। আপনারাও কাঁঠাল সিজনে কাঁঠাল কিনে খাবেন, কেননা সিজনাল প্রত্যেকটা ফল হচ্ছে আমাদের জন্য আল্লাহ ওষুধ হিসেবে পাঠিয়েছে। এগুলো আল্লাহর নেয়ামত। এক একটা ফলের এক একটা গুণ উপকার রয়েছে। এর জন্য আমরা সিজনাল ফলগুলো কখনোই মিস করব না, সাধ্য অনুযায়ী কিনে খাবো। আর যাদের কাঁঠাল গাছ আছে তাদের তো কোনো কথাই নেই। আমি একটা এমনি ইয়েতে রাখছি যেন কাঁঠালের। এখন একটা এমনি পাত্রে উঠাচ্ছি, পরে আমরা যখন খাবো তখন ভালো একটি বোল বা বাটিতে উঠাবো, পরিবেশন করব। আমরা এখন রসালো এই কাঁঠালটা খাবো। তো আজকে এই পর্যন্তই।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamza blogs 24 চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভুল ত্রুটিগুলো আমাদের কমেন্ট করে, আমাদের ভুল ত্রুটিগুলো কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই আমরা উপকৃত হব। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।